স্বৈরাচার শেখ হাসিনা ভারত থেকেও পলাইছে। এই স্বৈরাচার শেখ হাসিনার কোনো জায়গায় জায়গা হবি না। এই শেখ হাসিনা বাংলাদেশের তো পলাইছে পাঁচ তারিখ, পলানোর পরে ভারত গেছে। এতদিন ভারত কামড়ায় ধরে যেভাবে হোক রাখছে, কিন্তু পৃথিবীর কোনো দেশেই শেখ হাসিনার নেওয়ার জন্য রাজি হচ্ছিল না। শেষ পর্যন্ত আরব আমিরাতে শেখ হাসিনা পলায় গেছে। এ জায়গা আছে কার কাছে জানেন? Shamim ওসমানের কাছে। মানে রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু। তো এই Shamim osman যে বিদেশে তার যে বাসা আছে, বিদেশে তার নিজস্ব বাসা আছে, এটা কাগের ঠাই দিয়ে কিনছে? এটা আমাকেও ঠাই দিয়ে কিনছে, এই বাংলাদেশিকেও ঠাই দিয়ে কিনছে। আমরা বাঙালিরা কি এরকমই কপাল পোড়া যে এই আমাগো টাহা দিয়ে যেসব রাজনৈতিক দল ক্ষমতায় আসবি, আমাগো টাহা দিয়ে তারা বাইরের দেশে জমি কিনবি, বাড়ি কিনবি, আমাদের টাকা দিয়ে তারা বাইরে বসে বসে ভালো ভালো খাবার খায়। আর আমরা এই জায়গায় মনে করেন যে দিন মজুরের কাজ করি, আমরা কৃষি কাজ করি, আমরা ফসলের ঠিকমতো দাম পাই না। আমাদেরও একটু ঐক্য হওয়া দরকার। ঐক্য কইরে এমন একটা দল ক্ষমতায় আনতে হবি যে অন্তত পক্ষে এই আওয়ামী লীগ সরকার যতটুকু করছে তার থেকে যাতে একটু কম হয়, তার থেকে আমরা যেন একটু সাশ্রয় পাই। শেখ হাসিনা হারে হারে টের পাইতেছে না, এরকম সবাই টের পাবি যারা স্বৈরাচার হবি। আমলনামা তো এখন জনগণ যতটুকু দেখতে পারে ততটুকু দেখাইতেছে, কিন্তু মরার পরে এক আমলনামা চেক করা হবি ফেরেশতাগো দিয়ে, সেই আমলনামায় কিন্তু কোনো কিছু বাদ যাবি না। এই জন্যই সতর্ক হওয়া দরকার।